সাবেক এমপি শাহজাহান ওমরকে বৃহস্পতিবার সকালে গ্রেপ্তার করেছে পুলিশ। রাজাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইসমাইল হোসেন গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছে। নিজের এলাকায় যাওয়ার পথে এর আগে বৃহস্পতিবার সকাল নয়টার দিকে উপজেলার উপরপিংড়ি এলাকায় তার উপর হামলার ঘটনা ঘটেছে। এ সময় তার গাড়ি ভাঙচুরও করা হয়েছে। এতে শাহজাহান ওমর এবং তার গাড়ি চালক আহত হন। জানা যায়, শাহজাহান ওমরের সফরসঙ্গী বাবুল মৃধা রিপন সহ একাধিক অনুসারীরা জানিয়েছেন, পাঁচ আগস্টের পর তিনি বৃহস্পতিবার নিজ এলাকায় আসার পথে কয়েকজন যুবক তার গাড়িতে hamla করেছে। এ সময় গাড়ির গ্লাস ভেঙে শাহজাহান ওমরের হাতে পড়ে রক্তাক্তও হয়েছে। তারপর গাড়ি চালক সহ আরও কয়েকজন আহত হয়। ঘটনাটি ঘটার পর নিজ বাড়িতে গিয়ে কিছুক্ষণ থাকার পর তিনি আবার থানায় চলে যান। এরপর তিনি থানা হেফাজতেই ছিলেন। তারপর তিনি থানায় আসার খবর চারপাশে ছড়িয়ে পড়লে তাকে গ্রেপ্তারের দাবিতে ছাত্রদল এবং যুবদল থানার সামনে বিক্ষোভ মিছিল করে। পরে ওসি ইসমাইল বলেছেন, কাঠালিয়ায় বিএনপি অফিস ভাঙচুরের মামলায় সাবেক এমপি শাহজাহান ওমরকে গ্রেপ্তার দেখানো হয়। জানা যায়, বিএনপির সঙ্গে প্রায় চল্লিশ বছরের রাজনৈতিক সম্পর্ক শেষ করে দ্বাদশ সংসদ সদস্য নির্বাচনের কয়েকদিন আগে বিএনপি ছেড়ে আওয়ামী লীগে যোগ দিয়েছেন তিনি। দ্বাদশ সংসদ সদস্য নির্বাচনে নৌকা প্রতীকীতে জয়ী হন তিনি। গত পাঁচ আগস্টের পর হাসিনা সরকার ভারতে পালিয়ে যাওয়ার পর থেকেই তিনি আত্মগোপনে ছিলেন বলেও জানা যায়। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের Y tv news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ।